সূর্যকান্তের সাফল্যের কাহিনী সাকসেস স্টোরি অফ সূর্যকান্ত এই গ্রামটির নাম হল মল্লগ্রাম গ্রাম যা উড়িষ্যার পুরী জেলাতে অবস্থিত এই গ্রামের বেশিরভাগ মানুষ ধান চাষ করেন আমরা এই গ্রামের বাসিন্দা সূর্যকান্ত শাহুর সঙ্গে দেখা করব বর্তমানে সূর্যকান্ত সৌদি আরবের রিয়াদে কাজ করেন তিনি কিভাবে রিয়াদে পৌঁছালেন আসুন জেনে নিই

দু সালে সূর্যকান্ত পেসের ফুড প্রোডাকশন কোর্সে জয়েন করেন এই কোর্সে ভারতীয় খাবারের সঙ্গে বেকারি পেস্ট্রি বানানোর ট্রেনিংও দেওয়া হয় তিন মাসের এই কোর্সে ছাত্রদের ইংরেজিতে কথা বলা এবং কম্পিউটারও শেখানো হয় সূর্যকান্তের কোর্সে জয়েন করার দু মাসের মধ্যেই চাকরির ইন্টারভিউ শুরু হয়েছিল পড়াশোনা শেষ হতেই উনি আহমেদাবাদে অবস্থিত ভারতের সর্বপ্রথম ওয়াটার পার্কে জয়েন করেন এরপরে উনি ব্যাঙ্গালোর গোয়া ও চেন্নাইয়ের হোটেল এবং রেস্তোরাঁয় কাজ করেছেন কোর্সের শুরুর সময় থেকেই বেকারির কাজে সূর্যকান্তের আগ্রহ তৈরি হয়েছিল और मेरा तो पैसन वही है मैं बेकरी पेस्ट में आगे भी उसी में चलता रहूंगा बाकी तंदूर के बारे में थोड़े बहुत पता है चेन्नई एर पो सूर्तो साउदी सारा गल्फे छोड़िए थार जुलाई ए के साथ, साथ यहाँ पे पिज्जा का भी एक सेक्शन है तो पिज्जा माकी बनता है तो पिज्जा माकी भी मैं संभालता हूँ तो अच्छा। अभी दो डिपार्टमेंट का काम आता मैं यहाँ पे दो में ज्वाइन किया था सेप्टेम्बर दो तो स्टार्टिंग में यहाँ पे तीन महीना पीरियड होता है तो पहले नॉर्मली तीन महीना काम सिखाते तो तो उस टाइम पे भी मैं जब किया था तो साथ में तीन चार बंदों का खत्म हो रहा था मैक्सिमम डेढ़ महीने उनके साथ मुझे काम करना पड़ा तो डेढ़ महीने भी मुझे सब कुछ करना पड़ा काम सीखना पड़ा सूर्य सहकर्मी देर कॉन्ट्रैक्ट शेष होलो और सेोना महामारी शुरू हो गया तो पिज्जा तो तो माकी के बारे में भी पता चला पूरा वहाँ मतलब पूरा पिज्जा माकी में दो दिन में सिखा ज्यादा दिन नहीं यहाँ पे पी जो पिज्जा है फ्रेश जो भी मत पे जितना भी मशीनरी आइटम है सबसे महंगाई में ओवन है तो उसमें बहुत সূর্যকান্তকে নতুন কাজ শেখার এবং গুরু দায়িত্ব সফলতার সঙ্গে পালন করার ভালো সুযোগ দিয়েছে প্রথম দিকে বাড়ি থেকে দূরে চাকরি করতে সূর্যকান্তের পরিবার বারণ করেছিল কিন্তু সূর্যকান্ত ওদের বোঝান

সূর্যকান্ত নিজের একটা বেকারি শুরু করতে চান সূর্যকান্ত তো নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে চলেছেন আপনিও যদি এই রকমভাবে নিজের স্বপ্ন পূরণ করতে চান তাহলে আসুন পেসের সঙ্গে যুক্ত হন আরও জানতে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন